সবাইকে সাধু ভাবলে সর্বনাশ। কে সত্যি সাধু আর কে ভণ্ড আজকের দিনে তো বোঝাই যায় না। যে লোকটা বাইরে বাইরে জপমালা হাতে করে ঘুরছে, সাদা বা গেরুয়া ধুতি পাঞ্জাবি পরে আমাদেরকে প্রবচন দিচ্ছে, সেই কি আসল সাধু, নাকি সেই যার অন্তরটা ভরে আছে দয়া, নির্মলতা আর ভগবত প্রেমে? ভুল সাধুকে গুরু মানলে কি হয় জানেন? আপনার সাধনাই আপনাকে সর্বনাশের দিকে ঠেলে দিতে পারে। আজকে জানবো কাকে আসল সাধু বলা যায় আর কাদের থেকে 100 হাত দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। সাধু সঙ্গের প্রবণতা আমরা আগের এপিসোডে দেখেছি, যারা দেখেননি আমি ওপরে আইলবোর্ড লিঙ্কে দিয়ে দেবো, আপনার সেখান থেকে দেখতেই পারে। ভগবানের কৃপা পেতে হলে একটা জিনিস একদম বাধ্যতামূলক, আর সেটা হলো সাধু সঙ্গ। শাস্ত্র এ বিষয়ে একদমই দ্বিধাহীন, কিন্তু প্রশ্ন হচ্ছে সাধু মানে কে? কারণ যদি ভুল লোককে সাধু মনে করি তাহলে তার সঙ্গ আমাদের উপকারের বদলে মারাত্মক ক্ষতি করে ফেলতে পারে। তাই সাধু সঙ্গের আগে সাধু কোনটা বা সেটা চেনাটা অনেক বেশি জরুরি। আজকের ভিডিওতে সেই সব বিষয়গুলোকেই আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথমেই mayapur chaitanyamath brojopotton এই ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। প্রথমেই পরমারাধ্য এবং পরম কৃপাময় গুরু মহারাজের রাতুল চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আজকে থাম্বনেল দেখে তো আপনারা বুঝতেই পেরেছেন যে সাধু সঙ্গটা তো করব, কিন্তু সাধুকে চিনব কি করে সে বিষয়েই আজকের আলোচনা বা শাস্ত্র বা প্রভুপাদ বা আমাদের আচার্যবর্গরা কি বলেছে সেটাই জানার চেষ্টা করব। প্রথমে আসি যে সাধুর অন্তরের লক্ষণ কি বা সাধুর ভেতরে কি এমন জিনিস থাকলে আমরা তাকে সাধু ভাবতে পারি। তবে শাস্ত্রে বলেছে সাধু সাবধান। তাই শাস্ত্রে সাধুর আসল লক্ষণ কিভাবে বলা আছে সেটা জানেন? নির্বৈর সদয় শান্ত দম্বাহংকার বর্জিতা নিরপেক্ষ মুনি বিতরাগ সাধুরই হল চত্বে। এই শ্লোকের মানে যদি সহজ বাংলায় বলি তার মানে হয় নির্বৈর মানে কারোর প্রতি কোনো হিংসা নেই বা বৈরতা নেই, সদয় অন্তরে দয়া আছে, শান্ত মানে যিনি চঞ্চল নয়, তিনি স্থির মস্তিষ্কের মানুষ, দম্ভ অহংকার বর্জিত, যার কোনোদিন অহংকার বা এই সমস্ত জিনিস থেকে তিনি নিজেকে বর্জিত করে রাখেন বা তিনি বর্জন করেছেন। তারপরে আসি নিরপেক্ষ, পক্ষপাতহীন। তারপরে আসি বীতরাগ, মানে ভোগ জিনিসের প্রতি যার আগ্রহ একদমই নেই, কারণ সে তো সাধু, তার আবার ভোগে আগ্রহতা কিসের?
যার মধ্যে এই সব গুণ আছে আপাত দৃষ্টিতে, সেই হলেন সত্যিকারের সাধু। এরপরে আসি যে বাহ্যিক আচরণে সাধুর পরিচয় কি। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে বাহ্যিকভাবে খুব ধার্মিক, তবুও ভেতরে অসৎ। তাই বাহ্য আচরণেও কিছু কিছু নির্দিষ্ট লক্ষণ আছে যা মহাপ্রভু নিজেই বলেছেন চরিতামৃতে। অসৎসঙ্গ ত্যাগ এই বৈষ্ণবাচার, শ্রীসঙ্গী এক অসাধু কৃষ্ণ ভক্ত আর। যার সঙ্গ কামপ্রবণ, নারী সঙ্গী এবং যিনি কৃষ্ণ ভক্ত নন তারা অসাধু। যিনি এই অসৎসঙ্গ পরিত্যাগ করেছেন তিনি তো পরম বৈষ্ণব ঠাকুর। সার কথা, যে হরিনাম করে অথচ অসৎ লোকের সঙ্গ এখনো ত্যাগ করেনি, সে আসল বৈষ্ণবই নয়। সে শুধু বৈষ্ণবের ছদ্মরূপ বা ভেকধারী, বা সে লোকসমাজে অভিনয় করছে। তাহলে সাধু সঙ্গ মানে আসলে এটা কি? সাধু সঙ্গ মানে শুধুই কি সাধুর সাথে কথা বলা বা ওনার মুখ থেকে একটু উপদেশ শোনা? না, একদমই নয়। সঙ্গ মানে হলো প্রীতি বা আন্তরিক সম্পর্ক। শ্রীল রূপগোস্বামীপাদ বলেন, দদাতি প্রতিগৃহণাতি গুচ্ছ মাক্ষাতি পুচ্ছতে ভোক্তে ভোজয়তে চৈব শরীরং প্রীতি লক্ষ্মণং। এই ছটা আচরণ থাকলে তা হয় সাধু সঙ্গ। মানে সাধুকে ভগবান বা প্রসাদযোগ্য বা সেবাযোগ্য কিছু দেওয়া, তার থেকে কিছু গ্রহণ করা, মনের গোপন ভক্তিভাব তাকে বলা এবং তার কাছ থেকে প্রশ্ন করে জেনে নেওয়া তার ভক্তির রাজ্যে তাকে কীভাবে যেতে হবে, তার প্রসাদ খাওয়া, তাকে প্রসাদ খাওয়ানো, এই আন্তরিক আদান প্রদানই হলো সাধুসঙ্গ। তাহলে সাধুসঙ্গ তো করছি, তাহলে বিপদ কোথায়? এর মধ্যেও কি বিপদ আছে? শাস্ত্র বলছে হ্যাঁ, এর মধ্যেও বিপদ আছে। অনেকে শুধু বাইরের আচরণ দেখে কাউকে সাধু বলে মনে করবেন না, কিন্তু ভেতরে যদি কাম, ক্রোধ, অহংকার, লোভ, দম্ভ, মদ, মোহ, মাৎসর্য, হিংসা থাকে, তাহলে সে লোক যতই হরিনাম করুক না কেন, তার সঙ্গ থেকে আপনার আধ্যাত্মিক ক্ষতি হতে বাধ্য। এটা শাস্ত্র বলছে, পূর্বতন আচার্যবর্গরা বলছে। এরা হরিনাম করলেও তার শুধু থাকে মুখের বুলিতে, অন্তরে নয়। এদের সঙ্গে থাকলে ভক্তি নয়, বিভ্রান্তি বলে। তাহলে কাকে সঙ্গ করব?
আপনি যখন এমন কাউকে পাবেন যিনি দয়ালু, অহংকারহীন, নির্লোভ, নিরপেক্ষ ও সত্যিকারের ভগবত ভক্ত, তখন তারই সঙ্গ করলেই আপনি আধ্যাত্মিকভাবে উপকৃত হতে বাধ্য। এত জোর দিয়ে আচার্যবর্গরা আমাদের বলে গেছে। এমন সাধুর সঙ্গে যদি আপনি প্রীতির বন্ধনে আবদ্ধ হন, তার সাথে ভগবানের আলোচনা করেন, তার প্রসাদ খান ও তাকে প্রসাদ দেন, তবে আপনি প্রকৃত সাধুসঙ্গ করেছেন। তাই চোখ কান খোলা রেখে সাধু চিনুন। শুধু বাহ্যিক বেশভূষা বা মুখের কথাই নয়, অন্তরের গুণই হল আসল মাপকাঠি। ভুল লোককে গুরু মানলে শুধু সময়ে নয়, আপনার ভবিষ্যৎও নষ্ট হতে পারে। তাই সাধু মানেই শুধুই সাধু, এটা ভাবা আজকে থেকে বন্ধ করুন। আগে চিনুন, তারপর তার সঙ্গ করুন। আর আপনি যদি চান সত্যিকারের সাধুসঙ্গ, তাহলে কমেন্টও লিখুন আমি সত্যিকারের সাধুসঙ্গ খুঁজছি। আর এই ভিডিওটা শেয়ার করুন সেই সব মানুষের সাথে যারা আজও ভণ্ড সাধুদের ফাঁদে পড়েছে। কথা দিচ্ছি, পরের বার এই রকমই একটি অনবিদ্য বিষয় নিয়ে আমি শচীনন্দন আবারও আপনাদের সামনে উপস্থিত হবার চেষ্টা করব। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আর কৃপা করবেন আমাদের যেন হরিভক্তি হয়, কৃষ্ণ পাদ পদ্মে মতি থাকে, গুরু ভক্তি অটুট থাকে। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দের জয়, জয় আকর মঠরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয় এবং তৎশাখাসমূহ সমস্ত গৌড়ীয় মঠের জয়। হরে কৃষ্ণ।